হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Khet Raja YouTube channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। তো আজকেও ধান ঝাড়াই করতে এসেছি, সকাল থেকে তিল বইছিলাম। তো নতুন স্বরাজ 744 ওখানে রোটার চলছে, ওই দিকটায় করে রোটার চলছে। আর আজকে পুরাতনটা নিয়ে বেরিয়েছি। এই যে ধান ঝাড়াই চলছে। এই সব কটা জাঙি ঝাড়া হবে। ঝাড়া এই ধানটা কেটে জড়ো করে আবার সঙ্গে সঙ্গে ঝাড়া, এই আর কি। দেরি হয়ে যাবে আজকে, বাড়ি ফিরতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো ঝাড়াই চলছে এখন। এই যে আমার logo, YouTube channel Khet Raja, plus আমার ফেসবুক সুপ্রিয় মণ্ডল ফেসবুক প্রোফাইল। প্রচণ্ড কাঁচা ধান, প্রচণ্ড কাঁচা, পুরো গাছগুলো সবুজ, সঙ্গে সঙ্গে কেটে ঝাড়াই চলছে। আর এই যে টলি এখানে খোলা আছে, চলে আসছিলাম, সকাল করে চলে আসছিলাম, দিয়ে এসে দেখছি ধানগুলো এখনো জাঙি পড়েনি। দিয়ে আবার একজন এখানটায়, এই যে এই জমিটাতেই একজন তিল ছিল, বললো তাহলে তিলটা বয়ে দে, ওই জন্য আবার বাড়িতে গিয়ে এখানে খোপারটা খুলে দিয়ে গিয়েছিলাম। দিয়ে আবার বাড়িতে গিয়ে আবার টলিটা নিয়ে আসলাম, ওই যে টলি দিয়ে এখানেই খুলে রেখেছি, তার তিলটা বয়ে এখানে খুলে রেখেছি। এই ধানটা তো বয়ে নিয়ে যেতে হবে ঝাড়াই করার পরে, ওই জন্য এখানেই খুলে রেখে দিয়েছি। আর 744 ওই দূরে আছে, দেখাতে পারবো না মনে হচ্ছে, দেখাতে পারবো না, অনেকটাই দূরে আছে প্রায়, ক্যামেরাতে দেখা যাচ্ছে না, খালি চোখে দেখা যাচ্ছে। হুড, নীল কালারের হুড লাগানো আছে তো খালি চোখে বোঝা যাচ্ছে, কিন্তু দেখাতে পারবো না। চলো আবার কোনো নেক্সট ভিডিওয় আসবো। ধান ঝাড়াই, এই জাঙ্গিটা শেষ হয়ে গেছে, গাড়ি অন্য জাঙ্গিতে লাগাতে হবে, তো আবার নেক্সট ভিডিওতে আসবো। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে, যাতে আরও ভিডিও বানাতে পারি। কমেন্ট করো কী ধরনের ভিডিও দেখতে চাও বা কেমন কি কমেন্ট করবে, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, জানাবো। যেইটুকু আমার নলেজ আছে গাড়ির সম্বন্ধে অবশ্যই শেয়ার করব।